হেলথ টিপস আপনাকে স্বাগতম। আজকের বিষয়, অল্প বয়সে চুল পেকে গেলে সেগুলো স্থায়ীভাবে কালো করব কিভাবে? পাকা চুল স্থায়ীভাবে কালো করার কোনো উপায় নেই, তবে যেসব রোগের জন্য চুল পেকে যায় সেসব রোগ নিয়ন্ত্রণ করে চিকিৎসা করলে কিছু কিছু ক্ষেত্রে পাকা চুল কালো হয়ে ওঠে। অল্প বয়সে চুল পাকার বেশ কিছু কারণ রয়েছে। বাবা মায়ের চুল যদি কম বয়সে পেকে গিয়ে থাকে তাহলে সন্তানের ক্ষেত্রেও তা হবার সম্ভাবনা থাকে। অ্যালোপেশিয়া এরিয়াটা নামের একটি অটোইমিউন রোগ রয়েছে যা চুলকে অনেক বেশি প্রভাবিত করে। টনিক এবং দূষক পদার্থ অকালে চুল পাকিয়ে দিতে পারে। এসব পদার্থ মেলানিনের উৎপাদনকে প্রভাবিত করে এবং চুল পাকার হার বৃদ্ধি করে। সেক্স ও দুশ্চিন্তা মানুষের চুল পাকিয়ে দেয়। ধূমপানের কারণেও চুল পেকে যেতে পারে। বিস্তারিত জানতে নিচের লিঙ্ক দুটি পড়তে পারেন। আমাদের ভিডিওগুলি থেকে যদি আপনার কিচ্ছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।